আমি যেভাবে ম*রবো সেভাবে ওরাও মরে যাবো।
20 20 30।
কষ্ট করে আমার লেখাপড়া নাই, অশিক্ষিত মানুষ, আমি খুব কষ্ট করে আমার এখানে মা বাবা মরে গেছে বলে এইখানে বাস করছি আমি।
তোমার নাতিপুতি নাই? নাতিপুতি?
নাতিপুতি আছে, ছোট ছোট আছে, ওরা তো মানুষ।
নাতিপুতিও দেখে না?
ছোট ছোট নাতিপুতি।
ছোট ছোট মানে কত বড়?
এই 1.5 বছর 2.5 বছর।
তোমার ওই বৌমাগুলা?
বৌমাগুলা শিয়ান আছে, কে একটু বইয়ের 35 বয়স হবে।
বৌমাগুলো তোমার দেখে না?
না।
তোমার ছেলেরা?
এক ছেলে তিনটা।
ছেলে কয়টা? মেয়ে কয়টা? মেয়ে?
মেয়ে ভাব করে বিয়ে করে চলে গেছে।
মেয়েও দেখে না? মেয়েও দেখে না?
মেয়েও দেখে, মেয়েকে ছাগল কিনছিল 9খানা, বলছে খাবে সব মরে গেছে। যা ভগবান দেখছে ঠাকুর দাস। আমি তো লেখাপড়া না, বিশ্বাস উপর মেয়ের করে দিল, মরে গেছে। ও বিচার ওইখানে করবে, এইখানে করবে উপর করে।
মানে তোমার মেয়েরাও দেখে না? কয়টা মেয়ে তোমার?
একটা।
কোনো সময় খারাপ লাগে যে মেয়ে তোমার দেখে না?
জামাই ভালো না, কি করবে?
জামাই ভালো না সেটা পরে কথা, মেয়ে খোঁজ খবর নেয়?
খোঁজ খবর নেই।
খোঁজ খবর নেয়?
খোঁজ খবর নেই, কিন্তু
খোঁজ খবর কীভাবে নেয়? ফোন করে?
ফোন করে।
ফোন আছে তোমার?
ফোন আমার কাছে নেই, লোকের কাছে, পাড়ার লোকের কাছে। পাড়ার লোকরা বলে দেয়।
ও। আচ্ছা আচ্ছা। আরে তোমার কি কোনো সম্পত্তি নাই? সম্পত্তি কিচ্ছু নাই, ওই জন্য তোমার কেউ দেখে না নাকি?
না, হ্যাঁ।
তুমি থাকো কোথায়?
বিডিও অফিসে পড়ছে লাইন ধারে।
হ্যাঁ।
ওইখানে। আগেকার যে কংগ্রেস আমলে বসিয়েছিল তখন বসিয়েছিল, কংগ্রেস আমল, ব্রিটিশ আমলে কিচ্ছু করতে পারে না।
তোমার যে শরীর খারাপ টরীর খারাপ হলে কে দেখে তোমারে?
কেউ নাই। এই তো 5 দিন, 5 দিন হইলেও আমেশা রক্ত গেছে, আমেশা রক্ত।
তোমার এই, বলো।
কেউ দেখে নাই, খালি ঠাকুরকে ডাকছি আর ওই থানকুনি পাতা খাচ্ছি। ওই পাতা খালি 24 ঘন্টা এটা খাচ্ছি।
তাই?
যখনই আমাশা আছি তখনই এটা খাচ্ছি।
আর এই তোমার এই যে শাখা দেখছি হাতে, বর নাই? বর কোথায়?
বর মাতাল, সেবরাই তখন নাক ছিল ছুরির মতন, নাক মাইরে হাড্ডি বাড়ি করে দিল, থানায় ভর্তি করলুম, চুরচুরো চলে গেল, চুরচুরো চালান করলো, নিয়ে আনলুম। বড়বাবু ছোট সবাই জানে।
তো বর তোমার, বরকে এখন জেলে?
না।
তাহলে?
ওকে ছাড়িয়ে রেখে সবাই জানে যে মাতাল, ওকে পুলিশ পর্যন্ত বশ করতে পারলো না।
তোমার সঙ্গে কি থাকে না বর আলাদা থাকে?
এখন বর এখন রাস্তায় থাকে, আবার কোনো সে খাবার থানা বাবু ওরা সবাই জানে, আমার সবাই জানে।
না বলছি তোমার বর কি তোমার সঙ্গে থাকে না আলাদা থাকে?
এরকম তোমার মনে করো আসে, আসে তোমার মনে করো দেখে শুনে চলে যায়।
ওটা বলছি না ঠাকুমা, তোমার বর কি তোমার সঙ্গে থাকে না আলাদা থাকে?
আলাদাই থাকে, আসে ঘরে যাওয়া আসা করে।
ও, যাওয়া আসা করে। আচ্ছা, টাকা পয়সা দেয় তোমার কিছু?
যাওয়া আসা করে। টাকা পয়সা কাজ নাই, বুড়ো হয়েছে কি করে বরের বরের বউ তিনটা।
বলছি আমার কাছে 100 টাকা নোট খুচরো করে দাও তাহলে।
খুচরো আমার কাছে তত বেটা হবে না।
দেখো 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 কত টাকা আছে, বার করো দেখি, বার করো।
নেই বাপ, এই তো যা আছে। কিন্তু আমি যেভাবে ভুগছি হে মা গঙ্গা, ওরা যেমন শাস্তি পাইবে
শাস্তি তো পাবেই, শাস্তি তো ভগবান তো একদিন না একদিন শাস্তি দেবেই।
ওইখানে লিখে রেখে।
অবশ্যই যে পাপ করবে তার শাস্তি একদিন না একদিন ভগবান দেবেই,
কিন্তু গ্রামের লোক সবাই জানছে শাকপালা করে কমে খাচ্ছে, সবার চোখ আছে, সবার চোখ আছে, পৃথিবীরও আছে।
জানছে। অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, মৃত্যুরও আছে।
কত টাকা আছে গোনো তো, কত টাকা আছে?
ওই হয়েছে বাপ, বসে বসে চিন্তা করছি বাবা।
20, 30, এই 40,
60 টাকা হয়েছে, 60।
40 টাকা। সারাদিনে কত টাকা বিক্রি করলা তুমি?
এই তো
50 টাকা। আর বার করো দেখি, আর বার করো। এই টাকা সারাদিন 10, 20, 20, 30, 40, 50, 60 টাকা। আর কালকে যে বিক্রি হয়েছিল কত টাকা? কালকে পরশু দিন,
কালকে আসতে পারিনি, পরশু আসিনি না, আমার ওই বিয়ে বাড়ি দিয়ে গেলুম, ওইখানে খাইয়ে দিন কাটলাম।
পরশু আসেনি? ও তা ঠাকুমা, এরা তোমার আমি 160 টাকা নিলাম, তোমার 100 টাকা দিলাম ধরো।
বিয়ে বাড়ি ছিল।
আর যে 40 টাকা তোমার বেশি দিলাম, 30 টাকা বেশি দিলাম, আমি যখন নিতে যাবো তোমার কাছ থেকে জিনিস নিয়ে নেবো, আর যদি না আসি তাহলে আর কোনোদিন নেবো না।
হ্যাঁ, আমি এখানে।
তো তোমার যে টাকাটা আমি বেশি দিলাম, এই যে কয় টাকা হয়েছে তোমার? 10 টাকা তো, তোমার আমি 100 টাকা দিলাম, এই তুমি 60 টাকা আমার দিলা, তাহলে তোমার কাছে কত পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 টাকা 10 টাকা 30 টাকা।
30 টাকা পাবো। 30 টাকা আমি যদি ভবিষ্যতে কোনোদিন এই জায়গাতে যাতায়াত করি তাহলে তোমার কাছ থেকে নেবো, আর যদি না যাতায়াত করি তাহলে আর নেবো না।
বাড়ি কোথায় বেটা?
আমার বাড়ি কল্যাণী। আমি এদিকে যাচ্ছিলাম, তোমাদের খারাপ লাগলো তাই তোমার কাছে আসলাম। ভালো থাকবা, সাবধানে থাকবা, আমি মাঝে মাঝে আসবো তোমার কাছে, ঠিক আছে? আসছি তাহলে, হ্যাঁ?
আচ্ছা,
ঠিক আছে, আসছি তাহলে। আসো না তাহলে এক কাজ করো, তোমার যে এক্সট্রা 30 টাকা আছে সেটা তুমি অত দূরে 10 টাকা খাতে যাওয়া দরকার না, তুমি আজকে এই জায়গায় খাই নেবা, আশেপাশে খাবার কিনা খাই নেবা।
তো এখানে খাইতে গেলে কত লাগে বেটা?
কত?
60 টাকা খরচা হয়।
60 টাকা, 100 টাকা দিলাম তো তোমারে।
হ্যাঁ, 60 টাকা হয়
60 টাকা 40 টাকা হয় না জায়গায় খাবার?
না, প্লেটে ভাত দিবে কোথায়? দুটো ভাত দিবে।
তুমি বাড়িতে নিজে রান্না করতে পারো না?
পারি না, গরমে পারি না, আর পাচ্ছি না, কষ্ট হয়ে
কষ্ট হয় প্রচণ্ড না? তো তুমি যে তাহলে যেদিনকে ইনকাম হবে না তাহলে সেদিনকে তুমি কি করবা?
ওই লোকের বাড়িতে মাইয়ে খাইয়ে মাইয়ে খাইয়ে না, লোকের বাড়ি যার রান্না করতে পারি নাই, তোর মা আমায় রান্না করতে পারবো না, দুটো ভাত তার বাড়িতে যাই পৌঁছিলুম, পাড়ার লোকও দেয়।
হ্যাঁ, ও বাসন মাজে দাও নাকি তাহলে? হ্যাঁ, ও দেয় দেয় দেয়, ও লোকরা চা খাও, চা খাও, তাই তো? যাই হোক ঠিক আছে, তোমার এই 100 টাকা দিলাম, তুমি, আমি মাঝে মাঝে আসবো তোমার খোঁজ খবর নিতে, ঠিক আছে? আসছি তাহলে, বাই বাই ঠাকুমা। হ্যাঁ।